কাসেম সিদ্দিকী যে প্রতিদিন তৃণমূল কংগ্রেসকে গালাগালি করত, তৃণমূল যারা করবে তাদের জানাজা পড়া যাবে না। একটাই প্রশ্ন, তা আজকে তো উনি তো তৃণমূল কংগ্রেস এসছে, তাহলে ওনার কি জানাজা কেউ পড়বে না পড়বে না? সবচাইতে তৃণমূলের বড় সমালোচ সমালোচক ছিল ইনি। গোটা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের চোর চোর বলে চিৎকার করত। সে আজকে তৃণমূল কংগ্রেসের দলে। কোন দিন দেখব এই শুভেন্দু অধিকারীর মতো নেতারা যারা দিদিকে রাত দিন মমতা মমতা বলে চিৎকার করছে, এই নওশাদ সিদ্দিকীর মতো লোকেরা কোন দিন দেখবো যে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ করছে। যে কটা আজকে লাফালাফি করছে, এই কটার গন্তব্য স্থান হলো তৃণমূল কংগ্রেস। একটা চলন্ত গাড়ি, গাড়ি যখন ছোটে তখন অনেক প্যাসেঞ্জার উঠবে, অনেকে নামবে, অনেকে চলে যাবে, আবার নতুন নতুন আসবে।
আমরা দেখলাম যে কাসেম সিদ্দিকী, যে কাসেম সিদ্দিকী একসময় তৃণমূলের বিরুদ্ধে তিনি লাগাতার কিন্তু কুরুচিকর মন্তব্য করেছে, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। সেই কাসেম সিদ্দিকী আমরা দেখলাম যে তৃণমূলের মাদার কমিটিতে এসেছে বলা যায়, সাধারণ সম্পাদক হয়েছে এবং মাদার কমিটিতে রাজ্যে তৃণমূলের কি এতে কি আপনাদের কি মনে হয় যে উপকার হবে, কি মনে করছেন আপনি?
দেখুন, আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের দল একটা শৃঙ্খলাবদ্ধ দল। দলের নেত্রী যা সিদ্ধান্ত নেয়, আমাদের কোথাও কষ্ট হলেও আমরা সেটা মাথা পেতে নিই। তা আজকে কাসেম সিদ্দিকী যে প্রতিদিন তৃণমূল কংগ্রেসকে গালাগালি করত, যে প্রতিদিন দিদিকে গালাগালি করত, এমনকি তার বক্তব্যে উঠে এসেছিল যে তৃণমূল যারা করবে তাদের জানাজা পড়া যাবে না। তা আজকের আমার আপনাদের মাধ্যমে একটাই প্রশ্ন, আমি কাসেম সিদ্দিকী দলে এসেছে বিরোধিতা করছি না, কিন্তু আমার প্রশ্ন হলো একটা, আজকের তো উনি তো তৃণমূল কংগ্রেস এসছে, তাহলে ওনার কি জানাজা কেউ পড়বে না? কেউ পড়বে তো না পড়বে না? এটাই হচ্ছে সবচাইতে প্রশ্ন। আমরা আজকে কাসেম সিদ্দিকী সবচাইতে তৃণমূলের বড় সমালোচ সমালোচক ছিল ইনি। গোটা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের চোর চোর বলে চিৎকার করত। সে আজকে তৃণমূল কংগ্রেসের দলে। আমি একটা জায়গায় খুবই আনন্দিত যে আমার দিদি, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস দলটাকে সঠিকভাবে পরিচালনা করছেন, সরকারটাকে সঠিকভাবে পরিচালনা করছেন। তাই আজকে মনে হয় সবচাইতে বড় সমালোচক যারা, তারা আজকে তৃণমূল কংগ্রেসে একের পর এক আসছে। কোন দিন দেখব এই শুভেন্দু অধিকারীর মতো নেতারা যারা দিদিকে রাত দিন মমতা মমতা বলে চিৎকার করছে, যারা দিদির সম্পর্কে প্রতিদিন কুৎসা রটাচ্ছে, এই নওশাদ সিদ্দিকীর মতো লোকেরা চুনো একটা হেলে পারে না, কি হেলে পারে না কেউ উঠে ধরে না, কি একটা কথা রেজ্জাক মোল্লা রেজ্জাকা বলেছিল, তা সেই ধরনের একটা নেতা সে বলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ভোটে দাঁড়াবো।
রেজ্জাক মোল্লা বলেছে।
এই এরা কোন দিন হয়তো তৃণমূল, কোন দিন দেখবো যে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ করছে। এটা খুব বেশি আশ্চর্য হওয়ার কিছু নেই, তবে সেই দিনটা খুব তাড়াতাড়ি বলে আমার অন্তত মনে হচ্ছে।
তো আপনারা যেমন কাসেম সিদ্দিকী নিশ্চয়ই অফার করা হয়েছে, তিনি এসছেন, তো আপনারা তো এদের তো অফার করে দেখতে পারেন, কি বলে?
কাউকে কোনো অফার আমাদের দল কখনো করে না, এটা আমি অন্তত নিশ্চিতভাবে মনে করি। আমাদের দল একটা বটবৃক্ষ, আর সেই বটবৃক্ষর বটবৃক্ষর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা কেন সারা ভারতবর্ষের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেত্রী, যার সবচাইতে গ্রহণযোগ্যতা আছে, যে সবচাইতে সাধারণ জীবনযাপন করেন, এমন একজন নেত্রী যে এখনও পর্যন্ত টালির চালে এখনও বসবাস করেন, সেটা হলো আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে যা জনপ্রিয়তা আছে, গ্রহণযোগ্যতা আছে, আমাদের একটা চলন্ত গাড়ি, গাড়িতে গাড়ি যখন ছোটে তখন অনেক প্যাসেঞ্জার উঠবে, অনেকে নামবে, অনেকে চলে যাবে, আবার নতুন নতুন আসবে। এটাই হচ্ছে আমরা মনে করি। তার মমতা বন্দ্যোপাধ্যায় আছে মানে বাংলা নিশ্চিত, আমরা আমরা সবাই নিশ্চিত, মাথার উপরে বটগাছের ছায়ার মতো আছে। তাই আমি মনে করব যে আগামী দিনে যে কটা আজকে লাফালাফি করছে, এই কটার গন্তব্য স্থান হলো, ডেস্টিনেশন হলো তৃণমূল কংগ্রেস। আমি আজকে যেটা বলছি আপনি এটা মিলিয়ে নেবেন, এই সময়টা খুব তাড়াতাড়ি।